হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে দুই হাজার চব্বিশ সালের মধ্যে cryptocurrency র মার্কেটের মধ্যে কীভাবে আপনি ট্রেডিং করা শুরু করতে পারেন, ঠিক আছে। তো আমাদের যারা পুরনো সাবস্ক্রাইবার তাদেরকে রিকোয়েস্ট করবো যে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য না, আপনারা যারা পুরনো, ঠিক আছে, যারা মনে করুন অনেকদিন থেকে মার্কেটে আছেন, তিন চার মাসের বেশি যারা মার্কেটের মধ্যে আছেন তাদের জন্য আজকের এই ভিডিও না। যারা একদম ফ্রেশ এই মার্কেটের মধ্যে এসেছে, যারা নতুন ট্রেডার, ঠিক আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। অনেকেই এখানে নতুন আছে মার্কেটের মধ্যে আসে, আপনার এই cryptocurrency মার্কেট জিনিসটা কি, বিষয়টা কি, এইসব জিনিসগুলো অনেকেই জানে না, ঠিক আছে। তো শুধুমাত্র একদমই যারা নতুন মার্কেটে এসেছে, যারা cryptocurrency সম্পর্কে কিছুই জানে না, তাদের কোনো এক্সচেঞ্জ পর্যন্ত এখনও অ্যাকাউন্ট নেই, এক্সচেঞ্জের মধ্যে কোনোদিনও ট্রেড করেনি, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। একদম আমি সহজ ভাষায় আজকের এই ভিডিওতে বলবো যে cryptocurrency মার্কেটের মধ্যে কীভাবে আপনি ট্রেডিং করা শুরু করতে পারেন দুই হাজার চব্বিশ সালের মধ্যে, আর কেন আপনি crypto র মধ্যে আসবেন, কেন আপনার crypto তে ট্রেডিং করলে এখানে বেশি প্রফিট হওয়ার চান্স আছে, কিন্তু আবার এখানে লস হওয়ারও চান্স আছে, ঠিক আছে। তো সেই সব জিনিস নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে আগে একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভলটাইল মার্কেট, এখানে আপনার প্রফিট হতে পারে এবং লস হতে পারে, এই দুই ক্ষেত্রে সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আপনার। আর আপনি এখনও যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এটা মেক শিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে আমি মার্কেটে ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও শেয়ার করে থাকি। সবার প্রথমে কথা হচ্ছে যে আপনি cryptocurrency সম্পর্কে কোথায় শুনেছেন সবার প্রথমে, ঠিক আছে। হয় আপনি আপনার কোনো বন্ধুর মুখে শুনেছেন, কিংবা আপনি কোনো কমিউনিটিতে আছেন, কোনো টেলিগ্রাম গ্রুপের মধ্যে, সেখানে হয়তো শুনেছেন যে cryptocurrency মার্কেট বলেও কিছু আছে। আবার আপনি হয়তো টিভি নিউজের মধ্যেও দেখেছেন কিংবা খবরের কাগজে পড়েছেন। আবার এমনও হয়তো আপনি শুনতে পারেন যে cryptocurrency মার্কেট খুবই একটা প্রলোভন টাইপের মার্কেট, এখানে হিউজ পরিমাণের প্রফিট হয়, সেজন্য আপনি কারোর কাছে এই মার্কেট সম্পর্কে আপনি শুনেছেন, ঠিক আছে। আবার না হয় আপনি ফরেক্সে ট্রেডিং করেন কিংবা আপনি শেয়ার মার্কেটে, স্টক মার্কেটে ট্রেডিং করেন, তো সেই সূত্রে আপনি cryptocurrency মার্কেট সম্পর্কেও জানেন, শুনেছেন, কিন্তু কোনোদিন ট্রেডিং করেননি, কিন্তু চিন্তাভাবনা করছেন যে crypto তে ট্রেডিং করবেন কিংবা crypto র মধ্যে এখানে আসবেন, ঠিক আছে, মার্কেটের মধ্যে। তো একমাত্র তাদের জন্যই আমার এই আজকের ভিডিওটা। তো দেখুন, সবার আগে এখানে বলনি যে cryptocurrency মার্কেট এই জিনিসটা কি। cryptocurrency মার্কেটের মধ্যে এখানে আপনার টু পয়েন্ট টু মিলিয়নেরও বেশি এখানে কয়েন আর টোকন আছে, ঠিক আছে। যেমন আপনার শেয়ার মার্কেটের মধ্যে শেয়ার থাকে, টোটাল একটা ইন্ডেক্স যে আছে, ইন্ডেক্সের মধ্যে মনে করুন কোনো দেশে তিনশোটা শেয়ার থাকে, তিনশোটা কোম্পানির শেয়ার, কোনো দেশে পাঁচশোটা কোম্পানির শেয়ার, কোনো দেশে একশোটা কোম্পানির শেয়ার। ঠিক সেরকমই হচ্ছে cryptocurrency মার্কেটের মধ্যে এখানে হচ্ছে টোকন, এখানে কোনো কোম্পানি নেই, এগুলো হচ্ছে আপনার টোকন, ঠিক আছে, টোকন আর হচ্ছে কয়েন। এবার টু পয়েন্ট টু মিলিয়ন এখানে দেখতে পাচ্ছেন। সবার প্রথমে আপনি এক কাজ করবেন, কয়েন মার্কেট ক্যাপ বলে একটা ওয়েবসাইট আছে, কয়েন মার্কেট ক্যাপের মধ্যে এখানে যাবেন। আর কয়েন মার্কেট ক্যাপ নিয়ে আমি কোনো ডিটেলসে কিছু বলছি না এখানে, খুব একটা ডিটেলসে, কারণ হচ্ছে কয়েন মার্কেট ক্যাপ নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখার পরে আমাদের ইউটিউব চ্যানেলে যাবেন, প্লেলিস্ট অপশনে যাবেন, প্লেলিস্ট অপশনে গিয়ে একটা প্লেলিস্ট ওপেন করবেন যেটার নাম হচ্ছে cryptocurrency trading tutorial for beginner. সেই প্লেলিস্টের মধ্যে সব ধরনের বেসিক বেসিক ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। কয়েন মার্কেট ক্যাপেরও টিউটোরিয়াল পেয়ে যাবেন। তো কয়েন মার্কেট ক্যাপের মধ্যে এখানে আসলে আমরা কী দেখতে পারি, গোটা cryptocurrency মার্কেট সম্পর্কে একটা ওভারভিউ আমরা এখানে পেয়ে যাই। এখানে গোটা cryptocurrency মার্কেটের মধ্যে কতগুলো কয়েন আছে, যেমন এখানে উপরের মধ্যে লেখা আছে আর two point two million plus token আর কয়েন এখন বর্তমানে cryptocurrency মার্কেটের মধ্যে এক্সিস্ট করছে, ঠিক আছে। আর এক্সচেঞ্জ কতগুলো আছে, যেমন হচ্ছে আপনি যখন স্টক মার্কেটে যে আপনি ট্রেডিং করেন সেই জন্য তো একটা ব্রোকারের প্রয়োজন হয়, ব্রোকার কিংবা একটা এক্সচেঞ্জের প্রয়োজন হয়, যাকে আপনি টাকা দেবেন আপনার হয়ে, সে আপনাকে কয়েন শেয়ার কিনে দেয়, ঠিক আছে। ঠিক সেরকমই হচ্ছে cryptocurrency মার্কেটের মধ্যে আমরা বলি সেগুলোকে এক্সচেঞ্জ। তো এক্সচেঞ্জ বর্তমান cryptocurrency মার্কেটের মধ্যে কতগুলো আছে? সাতশো নয়টা, ঠিক আছে। আর গোটা cryptocurrency মার্কেটের মার্কেট ক্যাপ বর্তমানে কত? ওয়ান পয়েন্ট এইট ট্রিলিয়ন বর্তমানে, এটা লাইভ রিপোর্ট, ঠিক আছে। এবার এখানে টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে ভলিউম কত, ডমিনেন্স, bitcoin এর ডমিনেন্স কি, এসব জিনিসগুলো আপনারা অনেকেই বুঝবেন না, তো এগুলো এখন বর্তমানে না বুঝলেও চলবে, ঠিক আছে। এগুলো নিয়ে ওয়ান স্টেপ বাই স্টেপ এর পরের ভিডিওতে আমি বলে দেবো, কিংবা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। এরপরে যারা একদম নতুন ফ্রেশ মার্কেটে এসেছে তাদের জন্য আরও কিছু নতুন নতুন ভিডিও আমি মেক করে দেবো, ঠিক আছে। এইসব জিনিসগুলো কি ডিটেলস আমি বলে দেবো। তো কয়েন মার্কেট ক্যাপের মধ্যে আসার পরে এখানে দেখতে পারবেন এতগুলো কয়েন আছে মার্কেটের মধ্যে। আর bitcoin এর নাম হয়তো আপনি নিশ্চয়ই শুনেছেন। আর একটা মানে মজার ব্যাপার কি, bitcoin হচ্ছে পৃথিবীর সবচেয়ে মানে সবার আগে যে কয়েন এসেছে মার্কেটের মধ্যে, ঠিক আছে, crypto কয়েন, সেটা হচ্ছে bitcoin. bitcoin এর আগে কেউ আসেনি। দুই হাজার নয় সাল থেকে bitcoin এখানে মার্কেটের মধ্যে আছে। দুই হাজার নয় সালে bitcoin এখানে হোয়াইট পেপার এখানে রিলিজ পায় ফার্স্ট, ঠিক আছে। তারপর থেকে bitcoin এখনও আছে। আর দুই হাজার নয় সালে এখানে bitcoin এর দাম এখানে টাকায় ছিল, ঠিক আছে, টাকায় ছিল। আর এখন বর্তমানে এখানে দেখতে পাচ্ছেন bitcoin এর দাম হচ্ছে forty eight thousand two hundred dollar, টাকা না কিন্তু forty eight thousand two hundred dollar. আর এর অল টাইম হাই গত বছর এখানে চলে গিয়েছিল আপনার সিক্সটি নাইন থাউজেন্ডে, মানে ধরে নিতে পারেন সত্তর হাজার ডলারে চলে গিয়েছিল। কোথায় মনে করুন একশো দুইশো টাকার একটা কয়েন, সেটা চলে গেছে আপনার সত্তর হাজার ডলারে, ঠিক আছে, মানে ভাবতে পারছেন। তো এখানে একটা মজার ব্যাপার কি, যে bitcoin এর নাম শুনে যারা এখানে মার্কেটে আসে না তাদের থেকেও বেশি এমন ইউজার আছে যারা এখানে শিবা ইনু, ডজ কয়েন এইসব কয়েনের নাম শুনে মার্কেটের মধ্যে আসে। এমনও হতে পারে যে আপনি যখন এই ভিডিওটা দেখছেন তখন হয়তো শিবা ইনু কিংবা ডজ কয়েন এইসব কয়েনগুলোর ক্রেজ একটুখানি কমে গেছে, হতে পারে মার্কেটের মধ্যে নতুন করে কোনো এখানে মিম কয়েন বের হয়ে গেছে, ঠিক আছে। যেমন একটা কয়েকদিন আগে বেরিয়েছিল মেমে কয়েন কিংবা মেম কয়েন বলতে পারেন, সেটা মার্কেটে এসেছিলো, ওটা একটা মিম কয়েন। তো এই টাইপের মিম কয়েন শুনে কিন্তু অনেকেই আছে যারা মার্কেটের মধ্যে আসে। কিন্তু bitcoin হচ্ছে সবার প্রথমে এসেছে। bitcoin হচ্ছে মার্কেটের কিং। bitcoin যেদিকে মুভ করবে গোটা অল্ট কয়েনের যে মার্কেট আছে সেগুলো কিন্তু তাকেই ফলো করবে, ঠিক আছে। bitcoin যদি খুব প্রচণ্ড হারে ডাম্প করে তাহলে এমন কোনো অল্ট কয়েন নেই যেগুলো আপনার ডাম্প করবে না, সেগুলো কিন্তু bitcoin কে ফলো করে ডাম্প করবে, ঠিক আছে। এবার এখানে bitcoin বাদে যে অন্যান্য যে যত সব অল্ট কয়েন আছে, ইথেরিয়াম থেকে শুরু করে বিএনবি, সোল, এক্সআরপি, এগুলো হচ্ছে এক একটা কয়েনের নাম, ঠিক আছে। bitcoin কে বাদ দিয়ে যতগুলো এগুলো আছে এগুলো হচ্ছে আপনার, এগুলোকে বলেছি আমরা অল্ট কয়েন। আর bitcoin কে, bitcoin হচ্ছে আপনার নেটিভ কয়েন, মানে bitcoin এর থেকেই এই সবগুলোর এখানে মানে এটা আমরা বলি যে মাদার অফ অল কয়েন কাকে বলা হয়, মাদার অফ অল কয়েন হচ্ছে bitcoin কে আমরা বলি মাদার অফ অল কয়েন, ঠিক আছে। তো bitcoin বাদে সবগুলো হচ্ছে আপনার native coin, sorry native coin না, এগুলো সব হচ্ছে অল্ট কয়েন যেগুলোর মধ্যে আমরা ট্রেড করি। হ্যাঁ, bitcoin এর মধ্যে আমরা এখানে ট্রেড করি। এবার এখানে কয়েনের মধ্যে কিছু ভাগ আছে কি, একটা হচ্ছে আপনার অল্ট কয়েন, আরেকটা হচ্ছে আপনার স্টেবল কয়েন। এবার স্টেবল কয়েন কাকে বলে, দেখুন আপনি যখন এখানে কোনো শেয়ার কিনবেন বা বেচবেন তখন আপনি কি দিয়ে বাই সেল করেন, টাকা দিয়ে। আপনি একশো টাকা দিলেন, একশো টাকার যতগুলো শেয়ার হয় সেই কোম্পানি সেই শেয়ারটা আপনাকে দিয়ে দিল, ঠিক আছে। ঠিক তেমনই হচ্ছে cryptocurrency মার্কেটের মধ্যে আমরা যখন বাই সেল করি তখন আমরা বাই করি ইউএসডিটি দিয়ে। ইউএসডিটি হোক কিংবা এখানে আপনার ডাই হোক, ইউএসডিসি হোক, এগুলো হচ্ছে স্টেবল কয়েন। এই দেখতে পাচ্ছেন যে তিন নম্বরের মধ্যে যেটা আছে টেথার, ইউএসডিটি, এটা হচ্ছে আপনার স্টেবল কয়েন বলি এটাকে আমরা, ঠিক আছে। এই স্টেবল কয়েন দিয়েই আমরা এখানে বাই সেল করি মার্কেটের মধ্যে। এবার সবার প্রথমে cryptocurrency মার্কেটের মধ্যে আসার পরে আপনি, আমার যেটা মনে হয় যে আপনার কী করা উচিত, কারণ যেহেতু আমিও একদিন মানে নতুন মার্কেটের মধ্যে এসেছিলাম, এমন না যে একদম সব কিছু আমি যেদিন প্রথম মার্কেটে এসেছি সব শিখে গেছি, এরকম না, ঠিক আছে। তো আপনি এখানে কী করবেন, মার্কেটে আসার পরে আগে এখানে ট্রাই করবেন যে আপনার ইনভেস্টমেন্ট করার ট্রাই করবেন, ট্রেডিং করতে যাবেন না, কারণ ট্রেডিং করতে গেলে আপনাকে অনেক কিছু এখানে শিখতে লাগবে। তো ট্রেডিংয়ের বিষয়েও ট্রেডিংয়ের বিষয় আর এখানে ইনভেস্টমেন্টের বিষয়ে আমি পরে আসছি, তার আগে এখানে আপনাদের আরেকটু বলে দিই যে এই সব জিনিসগুলো কি। তো দেখুন, cryptocurrency মার্কেটের ব্লকচেইন নিয়ে আমি যদি এগুলো বলতে যাই তাহলে এগুলো সব মাথার উপর দিয়ে যাবে, আর যারা মার্কেটের মধ্যে আছেন অনেকদিন থেকে তারা এইসব জিনিসগুলো বুঝতে পারবেন, আর এগুলো বোঝাতে গেলেও আরও অনেক সময় লাগবে, ঠিক আছে। তো আমি সেই সব জিনিসে যাচ্ছি না, এগুলো টোটালি ব্লকচেইনের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। এরকম না যে bitcoin কে এখানে আনলিমিটেড বানাতে পারবে। bitcoin এর এখানে সার্কুলেটেড সাপ্লাই হচ্ছে উনিশ পয়েন্ট আপনার ষাট মিলিয়ন, উনিশ সাড়ে উনিশ মিলিয়ন bitcoin বর্তমানে মার্কেটের মধ্যে আছে, ঠিক আছে। ম্যাক্স সাপ্লাই কত? টোয়েন্টি ওয়ান মিলিয়ন, একুশ মিলিয়ন। আরও আপনার দেড় মিলিয়নের মতো bitcoin এখানে মাইনিং হওয়া বাকি আছে। তারপরে যখন টোটাল দেড় মিলিয়নটা মাইনিং হয়ে যাবে তারপরে আর কিন্তু মার্কেটের মধ্যে bitcoin নতুন করে এখানে মাইনিং আর হবে না, ঠিক আছে। তো অনেকেই ভাবে কি যে এখানে মার্কেটের মধ্যে তাহলে তো যে কেউ ইচ্ছে করলেই bitcoin কে ছাপাবে, না ভাই এরকম না। এবার bitcoin এর জিনিসটা কি দেখুন, এটা হচ্ছে আপনার এমন একটা কারেন্সি, অ্যাকচুয়ালি আমরা এটাকে কারেন্সি বলবো না, আমরা বলবো এটা হচ্ছে আপনার অ্যাজ এ অ্যাসেট, ঠিক আছে। অ্যাসেট বলাটাই সবচেয়ে ঠিক হবে। যেমন হচ্ছে আপনার গোল্ড একটা অ্যাসেট, গোল্ড কিন্তু কোনো কারেন্সি না, সিলভার কিন্তু কোনো কারেন্সি না, ঠিক আছে, কিন্তু সেটাকে আমরা একটা অ্যাসেটের নজরে দেখি। ঠিক তেমনই হচ্ছে bitcoin হোক, অল্ট কয়েন হোক, গোটা cryptocurrency মার্কেট, এটাকে আমরা একটা অ্যাসেটের নজরে দেখি। তো এখানে সবাই আগের থেকেই cryptocurrency বলে, কারেন্সি বলে, ঠিক আছে। তো সেই জন্য আমরা কারেন্সি এখানে বলছি, এটাকে ইগনোর করবেন, এটাকে আমরা একটা অ্যাসেটের নজরেই দেখতে পারি। এবার এর লাভ কী কী দেখুন, এটা হচ্ছে এমন একটা জিনিস, এটাকে আপনার ব্যাংকের মধ্যে রাখতে লাগবে না। আপনার কাছে যদি কোনো টাকা থাকে সেই টাকাকে আপনি কোথায় রাখবেন? আপনাকে ব্যাংকের মধ্যে রাখতে লাগবে কিংবা ঘরের মধ্যে রাখতে লাগবে। এবার আপনি আপনার বাড়িতে যদি বেশি টাকা রাখেন তো সেটা হচ্ছে আপনার ব্ল্যাক মানি, সেটা রাখা যাবে না। এবার যদি আপনি ব্যাংকে রাখেন, ঠিক আছে, তাহলে সেখানে সব কিছুর হিসেব থাকে যে আপনার কাছে এত টাকা আছে, মানে সেটা হচ্ছে একটা সেন্ট্রালাইজ একটা জিনিস, ঠিক আছে। আর bitcoin কি? bitcoin হচ্ছে আপনার ডিসেন্ট্রালাইজ জিনিস। আপনার কাছে কত bitcoin আছে, আপনার কাছে কত ইউএসডি আছে, এটা কিন্তু কেউ এখানে আপনার দেখতে পারবে না, কেউ জানতে পারবে না। হ্যাঁ, যদি আপনি কোনো এক্সচেঞ্জের মধ্যে ট্রেডিং করেন, সেই এক্সচেঞ্জের সাথে আপনার দেশের গভর্নমেন্ট যদি টাই আপ করে নেয়, ঠিক আছে, তাদের সব ফর্মালিটিকে যদি ইউজ করতে শুরু করে, তাহলে সেক্ষেত্রে ডেটা শেয়ার করতেই পারে। আর ডেটা শেয়ার করাটা ভালো, ঠিক আছে, কারণ হচ্ছে আপনি কেন, আপনি তো আর কোনো কালোবাজারি করছেন না, কিংবা আপনি কোনো ব্ল্যাক মানির কাজ করছেন না, তাই না? আপনি তো এখানে সৎভাবে এখানে crypto মার্কেটে এসেছেন প্রফিট করতে। তো সেক্ষেত্রে এটা সেটা জানাজানি হলেও কোনো ব্যাপার না, মানে আপনি তো আর মানুষকে বলতে পারছেন না, কিন্তু গভর্নমেন্ট জানলেও ওটা আমার কাছে মনে হয় না তেমন কোনো ব্যাপার। তো এটা হচ্ছে ডিসেন্ট্রালাইজ। কিন্তু আপনি যদি এখানে যে ডিসেন্ট্রালাইজ অ্যাপগুলো আছে সেখানে যদি ট্রেডিং করেন, তাহলে কিন্তু কেউ এখানে আর আপনাকে দেখতে পারবে না, ঠিক আছে, যে কেউ এখানে লুক আউট করতে পারবে না যে আপনার কাছে কত ডলার আছে, আপনি কী কী ট্রেডিং করছেন না করছেন, এসব জিনিসগুলো করতে পারবে না। এর একটা সবচেয়ে বড় উদাহরণ আমরা পেয়েছিলাম যখন রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ হয়েছিল, তখন কিন্তু মানে এক দেশের সাথে আরেক দেশের আরেক দেশের মধ্যে কেমন করে এখানে ফান্ড ট্রান্সফার করবে, ঠিক আছে, যদি টাকা পাঠাতে যায়, ডলার পাঠাতে যায়, তাহলে কিন্তু সেখানে অনেক এখানে মানে প্রবলেমের সম্মুখীন হতে হবে। কিন্তু যদি cryptocurrency র মাধ্যমে খুবই সহজে আমরা এক দেশ থেকে আরেক দেশের মধ্যে এখানে আপনার ডলার সেন্ড করতে পারে, ঠিক আছে, সেটা কেমন হবে এখানে দেখলে দেখতে পারবেন, যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছিল, কেউ কেউ মানে কোনো কোনো গ্রুপ আপনার হচ্ছে ইউক্রেনকে সাপোর্ট করছিল cryptocurrency দিয়ে, আবার কোনো কোনো গ্রুপ এখানে কি রাশিয়াকেও এখানে সাপোর্ট করছিল cryptocurrency দিয়ে। তো যখন এই জিনিসটা মানে করছিল তখনই অনেক মানুষ এখানে এই যে cryptocurrency মার্কেটের যে মানে কতটা যে এটা হেল্পফুল হতে পারে যখন এরকম কোনো সিচুয়েশান চলে আসবে, মানে চারিদিকে যুদ্ধের একটা পরিস্থিতি, ঠিক আছে, তখন কিন্তু টাকার সেরকম কোনো ভ্যালু থাকবে না, ঠিক আছে, অনেক কিছু ব্যাপার হয়ে যাবে। কিন্তু এখানে bitcoin কি, bitcoin এ কিন্তু তখনও একটা এখানে ভ্যালু থাকবে মার্কেটের মধ্যে। তো আমি আশা করি ছোট্ট করে আমি এটা বলে দিলাম, এগুলো নিয়ে বলতে তো বলতে গেলে মানে অনেক বড় ভিডিও হয়ে যাবে, এক দুই ঘন্টার ভিডিও, তো আমি জাস্ট ছোট্ট করে বলে দিলাম। এবার আপনি মার্কেটে আসার পরে কী করবেন দেখুন, মার্কেটে আসার আগে অবশ্যই কিন্তু একটুখানি লার্ন করে নেবেন। আপনি যদি মার্কেটে আসার আগে এখানে লার্ন না করেন তাহলে কিন্তু হাইলি পসিবিলিটি থাকবে এখানে আপনি সব লস করে মার্কেট থেকে চলে যাবেন, তারপরে মার্কেট থেকে চলে গিয়ে বলবেন যে মার্কেট হচ্ছে cryptocurrency মার্কেট একটা জুয়া, ঠিক আছে, এখানে প্রফিট হয় না, এখানে জাস্ট এখানে লস হয়। কিন্তু এরকম না, এই মার্কেটের মধ্যে যত প্রফিট হয় পৃথিবীর আর অন্যান্য কোনো মার্কেটের মধ্যে তত প্রফিট হয় না। আমি জাস্ট কিছু আপনাদেরকে একটা কিছু এক্সাম্পল দেখাচ্ছি। আমি বিএনবির মধ্যে চলে আসলাম, আমি এদের অল টাইম হাই যে প্রাইস আগের বুল মার্কেটে কত চলে গিয়েছিল আমি সেটা বলছি না, ঠিক আছে, জাস্ট এখানে দেখাচ্ছি বর্তমানে বিএনবির প্রাইস চলছে তিনশো আঠারো ডলার। এটাও একটা আপনার কয়েন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার বাইন্যান্সের নেটিভ একটা কয়েন। তো বাইন্যান্সের মধ্যে এটার যদি নিচের দিকে আমরা চলে আসি, এখানে দেখলে দেখতে পারবেন অল টাইম লো, এখানে দেখুন নিচে লেখা আছে অল টাইম লো আগস্টের এক তারিখ দুই হাজার সতেরো সালের মধ্যে, আজ থেকে সাত বছর আগে এর প্রাইস ছিল আপনার zero point zero nine six, মানে এক ডলারও না, ধরে নিচ্ছি যে এক ডলার, চার সেন্ট কম তো, ধরে নিচ্ছি যে এর প্রাইস ছিল এক ডলার আজ থেকে সাত বছর আগে দুই হাজার সতেরো সালে। কিন্তু বর্তমানের প্রাইস কত? বর্তমানের প্রাইস হচ্ছে আপনার তিনশো পনেরো ডলার, তিনশো পনেরো ডলার, তিনশো আঠারো ডলার। আর এর অল টাইম হাই কত চলে গিয়েছিল? অল টাইম হাই চলে গিয়েছিল আপনার হচ্ছে ছয়শো নব্বই ডলার, ঠিক আছে। মানে আপনি কল্পনা করতে পারছেন কি, আপনি যখন আজ থেকে সাত বছর আগে যদি আপনি দশটা বা বিএনবি কয়েনকে বাই করে রাখতেন দশ ডলার দিয়ে জাস্ট, তাহলে এখন আপনি দশ দিয়ে এখানে সাত সাতশো ডলার করে ধরি আমি, সাত দশে সত্তর, এখানে আপনার সাত হাজার ডলারের এখানে আপনার এখন আপনার থাকতো সাত হাজার ডলার। আপনার দশ ডলার ইনভেস্ট করে দশ ডলারের এখানে হচ্ছে আপনার ধরে নিলাম আমি এখানে এক হাজার টাকা, এক হাজার টাকা ইনভেস্ট করলে আপনার এখানে এখানে আপনার যদি সাতশো ডলার করেও এখানে ধরি, ঠিক আছে, আপনার এখানে সত্তর লক্ষ টাকা এখানে আপনার প্রফিট হয়ে যেত, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে আপনার মানে পাওয়ার, ঠিক আছে, cryptocurrency মার্কেটের। তারপরে যদি আরও এখানে কিছু কয়েনকে নিয়ে নিই, যেমন হচ্ছে সোলানা, সোলানা কয়েনের বর্তমানে প্রাইস চলছে আপনার একশো পাঁচ ডলার। এটার অল টাইম লো যদি আমরা দেখি আজ থেকে জাস্ট চার বছর আগে, জাস্ট মানে চার বছর আগে দুই হাজার কুড়ি সালে, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সাল চলছে, দুই হাজার কুড়ি সালের বারো মে, মের বারো তারিখে এর প্রাইস ছিল জিরো পয়েন্ট ফাইভ জিরো, মানে হাফ ডলার, এক ডলারও না, হাফ ডলার। এর অল টাইম হাই কত গেছে? দুইশো ষাট ডলার। বর্তমানে এর প্রাইস চলছে একশো চার ডলার, অল টাইম হাইয়ের থেকে ফিফটি নাইন পার্সেন্ট ডাউনে আছে। তাহলে আপনি মানে ইমাজিন করতে পারছেন যেটার দাম আপনার এক ডলারও ছিল না, হাফ ডলার ছিল, একটা কয়েনের দাম যেখানে আপনার পঞ্চাশ টাকা ছিল, সেটার দাম বর্তমানে আপনার এখানে মানে লক্ষ টাকার উপরে চলে গেছে, ঠিক আছে, পঞ্চাশ টাকার একটা কয়েন লক্ষ টাকার উপরে। তারপরে যদি আরও কিছু এখানে কয়েন নিয়ে নিই, যেমন হচ্ছে কার্ডানো, আডা, আডার অল টাইম লো যদি এখানে আমরা দেখি zero point zero one seven, ঠিক আছে, zero point zero one seven. আর বর্তমানে প্রাইস কত? থ্রি ডলার, মানে এটা ওয়ান সেন্টও ছিল না আডা। আর এখন আমি যে কয়েনগুলো নিচ্ছি না, এগুলো কিন্তু মানে খুবই ভালো ফান্ডামেন্টাল বেসের স্ট্রং কয়েন। আর যদি আমি আপনাদেরকে মিম কয়েন দেখাই, যেগুলোর মার্কেটে কোনো ইউজ কেস নেই, যেগুলো মাঝে মধ্যে মার্কেটে এসেছিলো, পাম্প করে আবার ডাম্প করেছে, সেই সব কয়েনগুলোর যদি প্রফিট দেখেন তাহলে আপনার মানে মাথায় খারাপ হয়ে যাবে, ঠিক আছে। সেগুলোর মধ্যে এমনও অনেকেই আছে যারা, যেমন শিবাইনু কয়েনের কথা যদি আমি বলি, শিবানুর মধ্যে একদম শুরুর দিকে যখন কেউ শিবানুর মধ্যে যদি কেউ একশো ডলারও ইনভেস্ট করে থাকে, সে মানে মিলিয়নার হয়ে গেছে। মানে মিলিয়নার ভাবতে পারছেন, দশ লক্ষ ডলার, ঠিক আছে, মানে কোটি কোটি টাকার মালিক হয়ে আছে। এবার যদি আভাক্সের মধ্যে দেখি, আভালঞ্চের মধ্যে যদি এখানে দেখি, আপনার অল টাইম এখানে আপনার লো ছিল AVAX two point seven nine dollar, মানে ধরে নিলাম যে তিন ডলার অল টাইম লো ছিল, কিন্তু অল টাইম হাই কোথায় চলে গেছে? একশো ছেচল্লিশ ডলার, মানে আপনার দেড়শো ডলার। যদি চেন লিঙ্ক দেখি, চেন লিঙ্ক খুবই ভালো একটা স্ট্রং কয়েন, এর মধ্যে কিন্তু অত ওরকম পাম্প ডাম্প এরকম কিছু কিন্তু হয় না, ভালো কয়েন। এটার অল টাইম লো গিয়েছিল আপনার zero point one two cent, মানে ধরে নিলাম যে ওয়ান সেন্টের প্রাইস ছিল, অল টাইম হাই কোথায় গেছে? বাহান্ন ডলার, ঠিক আছে। তারপর পলিগন ম্যাটিক, মানে প্রত্যেকটা কয়েনের মধ্যেই, বেশিরভাগ কয়েনের মধ্যে, তাই বলে এরকম না যে সব কয়েনের মধ্যেই এটা এরকম হবে, ঠিক আছে, এরকম না। মানে আপনার এবার যদি এখানে শিবানুকে দেখি, আজ থেকে তিন বছর আগে আপনাকে আমি বললাম না যে শিবানুর মধ্যে যদি কেউ একশো ডলার ইনভেস্ট করে থাকতো, সে এখন মিলিয়নিয়ার হয়ে গেছে। এখানে দেখুন কত হাজার পার্সেন্ট, কত লক্ষ পার্সেন্টেজ এখানে প্রফিট দিয়েছে। ঠিক আছে, তো এই জিনিসগুলো cryptocurrency মার্কেটের মধ্যে হয়ে থাকে। এবার তাই বলে এরকম না যে আপনি মানে পুরো প্রলোভনে পা দিয়ে সব ডলার এখানে ইনভেস্ট করবেন, অনেক ব্যাপার আছে। তাহলে আপনার মনের মধ্যে একটা অবশ্যই প্রশ্ন আসবে যে এরকম যদি এত সহজ হয় প্রফিট করা, তাহলে তো সবাই প্রফিট করতো। হ্যাঁ, এখানে অনেকেই প্রফিট করে, ঠিক আছে, কিন্তু এখানে আপনাকে স্ট্র্যাটেজি অনুযায়ী ইনভেস্ট করতে লাগবে। আপনি যদি ট্রেডিং করেন নতুন নতুন এসে, তাহলে আপনি কখনোই এখানে প্রফিট করতে পারবেন না। মনে করুন আপনি আজকে cryptocurrency মার্কেট সম্পর্কে জানলেন, শুনলেন, কালকে আপনি এখানে একটা এক্সচেঞ্জের মধ্যে অ্যাকাউন্ট করলেন, করে আপনি ট্রেডিং করছেন, পারবেন না। আপনার যত ফান্ড আছে সব লস করে মার্কেট থেকে চলে যাবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনি একটা জিনিস করতে পারেন, এই যে আপনার cryptocurrency কয়েন মার্কেট ক্যাপের মধ্যে এসে এই যে এক থেকে শুরু করে একশো পর্যন্ত এখানে যতগুলো কয়েন আছে, এগুলো হচ্ছে আপনার মার্কেটের টপ হান্ড্রেড কয়েন, ঠিক আছে। এগুলো ফান্ডামেন্টাল বেসের স্ট্রং কয়েন, দুই একটা কিছু কিছু মিম কয়েন আছে, আর কিছু কিছু কয়েন আছে যেগুলো ইউজলেস কয়েন, ঠিক আছে। তো এর মধ্যে আপনি ওয়ান টু টেনের মধ্যে কিংবা ওয়ান থেকে শুরু করে টোয়েন্টি নম্বরের মধ্যে যে কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করতে পারেন, ঠিক আছে। ইনভেস্টমেন্ট কী, ট্রেডিং কী, এসব জিনিস নিয়ে আমরা এর পরের ভিডিওতে আলোচনা করবো। যদি এই ভিডিওতে সব কিছু বলি তাহলে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। এবার সবার প্রথমে আপনি যদি ট্রেডিং করতে চান তাহলে আপনাকে কী করতে লাগবে, তাহলে আপনাকে একটা এক্সচেঞ্জ ক্রিয়েট করতে লাগবে। এবার এক্সচেঞ্জের মধ্যে এখানে অনেক কিছু, অনেক সময় কী হয়, স্ক্যাম হয়ে যায়। অনেকেই আছে যারা আননোন কিছু এক্সচেঞ্জের মধ্যে গিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে, আপনি ডলার ডিপোজিট করে, তারপরে কী দেখে যে ডলার আর উইথড্র হচ্ছে না, এরকম কিন্তু অনেক হয়। তারপর কী করে, তারপরে সেই ইউজাররা নতুন নতুন, সে তো মার্কেটে নতুন এসেছে, সে তো অত কিছু জানে না, ঠিক আছে, যে কোনো একটা এক্সচেঞ্জের মধ্যে অ্যাকাউন্ট করলো, ডলার ডিপোজিট করলো, পরে আর ডলার উইথড্র দিচ্ছে না, তারপরে বলবে যে এখানে মার্কেট এখানে আপনার স্ক্যাম করেছে।
না, cryptocurrency মার্কেটে স্ক্যাম করেনি, সেই এক্সচেঞ্জটা স্ক্যাম করেছে। তো এবার কোনটা ভালো এক্সচেঞ্জ, কোনটা জেনুইন এক্সচেঞ্জ সেটা জানার জন্য কী করবেন, কয়েন মার্কেট ক্যাপের মধ্যে এসে এই যে এক্সচেঞ্জ আছে সাতশো নয়টা লেখা আছে, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করলে এখানে আপনার ওয়ার্ল্ডের যে টপ এক্সচেঞ্জগুলো আছে সেগুলোর নাম এখানে চলে আসবে। আমি আপনাকে রিকমেন্ড করবো এক থেকে দশের মধ্যে যেসব কয়েনগুলো আছে সেই সব কয়েনের মধ্যে এখানে আপনার অ্যাকাউন্ট করবেন, এক থেকে দশ কিংবা এক থেকে পনেরো, এর বেশি দূর আর যাবেন না। যেমন এক নম্বর আছে বাইন্যান্স, আপনার দেশে যদি বাইন্যান্স থেকে থাকে তাহলে বাইন্যান্সের মধ্যে অ্যাকাউন্ট করতে পারেন। আমি প্রেফার করি বর্তমানে বিটগেটকে, ঠিক আছে, বিটগেটও ভালো এক্সচেঞ্জ। তারপর দুই নম্বর আছে কয়েনবেস, তারপর তিন নম্বর বাইবিট, ওকে এক্স, আপবিট, আপবিটটাকে আমি রিকমেন্ড করবো না, ঠিক আছে। তারপর হচ্ছে Kraken, KuCoin, Gate dot IO, H T X, Bitfinex, M E X C, Bitget. আমি বর্তমানে রিকমেন্ড করি বিটগেটকে। এবার আপনি বিটগেটের মধ্যে এসে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, যেরকম আপনি অন্যান্য প্ল্যাটফর্মের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, কেওয়াইসি করেন, ঠিক তেমনই বিটগেটের মধ্যে এসে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন। তো এই ভিডিও আমার কাছে আপাতত নেই, বিটগেটের মধ্যে কীভাবে অ্যাকাউন্ট করতে লাগে। আমি রিসেন্টলি আমি একটা ভিডিও আপলোড করে দেবো যে বিটগেটের একটা ফুল টিউটোরিয়াল আমি দিয়ে দেবো যে কেমন করে বিটগেটের মধ্যে আইডি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কেওয়াইসি করবেন। আর বিটগেটকে আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে বিটগেটের লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কের থ্রু গিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারেন, ঠিক আছে। এবার বিটগেট যদি আপনি ইউজ করতে না চান তাহলে বাইন্যান্স আছে, পৃথিবীর সবচেয়ে বড় এক্সচেঞ্জ, এক নম্বর আছে বাইন্যান্স, ঠিক আছে। তো বাইন্যান্সের মধ্যে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। এবার বাইন্যান্সের মধ্যে যে আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে বাইন্যান্সের সব ধরনের ভিডিও আমার এই চ্যানেলের মধ্যে আছে। আমাদের প্লেলিস্টে চলে যাবেন, এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবেন একটা প্লেলিস্ট আছে Binance trading tutorial for beginner, ঠিক আছে, বাইন্যান্স ট্রেডিং টিউটোরিয়াল বলে এরকম একটা নামে প্লেলিস্ট আছে, সেখানে অনেক ভিডিও আছে, ঠিক আছে, মোটামুটি পনেরো বিশটার মতো ভিডিও আছে শুধু বাইন্যান্সের উপরই, কেমন করে ট্রেডিং করতে লাগে, কেমন করে বাই সেল করতে লাগে, ঠিক আছে, স্টপ লস কী, ওসিও কী, এইসব জিনিস নিয়ে সব সেই ওখানে দেওয়া আছে ওই প্লেলিস্টের মধ্যে। এবার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এরকম না যে আপনি মানে আপনার যত এখানে প্রয়োজনীয় টাকা ছিল সেই সব জিনিস দিয়ে এখানে ট্রেডিং করছেন না, এটা করবেন না, ঠিক আছে। আপনি নতুন নতুন পঞ্চাশ ডলার দিয়ে শুরু করুন, পঞ্চাশ ডলার কিংবা কুড়ি ডলার দিয়ে শুরু করুন নতুন নতুন, ঠিক আছে। কুড়ি ডলার দিয়ে হয় না, মানে একটা ট্রেড নিলেই তাহলে শেষ হয়ে যাবে। অনেক এক্সচেঞ্জ আছে যেখানে আপনার দশ ডলারের নিচে বাই সেল করতে দেয় না, ঠিক আছে। সেক্ষেত্রে পঞ্চাশ ডলার দিয়ে এখানে ট্রেডিং শুরু করুন। পঞ্চাশ ডলার দিয়ে ট্রেডিং কী করবেন, আগে একটু শিখবেন যে মার্কেট কীভাবে কাজ করে, ঠিক আছে, টেকনিক্যাল অ্যানালিসিস কী, ফান্ডামেন্টাল অ্যানালিসিস কী। এবার যদি আপনি এগুলো শিখতে না চান তাহলে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। এবার ইনভেস্টমেন্ট কেমন করে করবেন সব তো একই ভিডিওতে মানে বলা সম্ভব না, এরপরে পার্ট বাই পার্ট আমার এই প্লেলিস্টের মধ্যে ভিডিও আসবে, ঠিক আছে। প্লেলিস্টটাকে সেভ করে রাখবেন, একদম বিগিনারদের জন্য ওয়ান বাই ওয়ান আমি সব কিছু এখানে শেয়ার করবো আপনাদের সাথে। এবার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এরকম আপনার ইন্টারফেস আসবে, এরকম ব্যাপার থাকবে, আপনি এখানে বাই সেল করতে পারেন, ঠিক আছে। বাই সেল চাইলে সবাই করতে পারে, কিন্তু এখানে নতুন নতুন বাই সেল করতে যাবেন না, নাহলে আপনার লস হয়ে যাবে। তার আগে বাইন্যান্সের প্লেলিস্টটা দেখে নেবেন, ঠিক আছে। এবার এখানে কি হয়, নতুন নতুন মার্কেটে আসার পরে এখানে কিন্তু আরও অনেক ধরনের স্ক্যামের শিকার হয়। এবার সেই সব জিনিস নিয়ে মানে কী কী মিস্টেক শুরুতে অনেকেই যে ট্রেডার আছে কী কী মিস্টেক করে থাকে, এটা নাইনটি নাইন পার্সেন্ট ট্রেডার যারা নতুন তারা কিন্তু এই মিস্টেকটা করে থাকে। আর আমি এই সব মিস্টেকগুলো করেছি, যার ফলে কিন্তু আমি এইসব ব্যাপারগুলো জানি, ঠিক আছে। তো কী কী মিস্টেক এখানে সবাই করে সেই সব জিনিস নিয়ে এর নেক্সট যে ভিডিও আছে সেই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে বলবো যে কী কী জিনিস অ্যাভয়েড করবেন। আর স্টেপ বাই স্টেপ আমি এই প্লেলিস্টের মধ্যে একদম ফ্রেশ থেকে শুরু করে নতুন থেকে শুরু করে একদম প্রো লেভেল পর্যন্ত সব কিছু এই প্লেলিস্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন, যাতে এরপরে ভিডিও দিলে সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আসে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.